সকাল সকাল পুজো দিয়ে কিন্তু আজকের দিনটি শুরু করলাম। আজকে কিন্তু আমার বরমশাইয়ের জন্মদিন। দিনটি ছিল 7ই আগস্ট। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই তো ছোট্ট মোট্ট করে ঘরোয়াভাবে আয়োজন করেছি, শুধুমাত্র ঘরের লোকেদের নিয়ে। আর এই যে আমার কিন্তু কাটাকাটি সব কিছু শেষ, কি কি রান্না করব কি না করব সেটাই কিন্তু আজকে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। প্রথমেই কিন্তু আমি চাটনিটা বসিয়ে নিয়েছিলাম, চাটনিটা করে নিয়েছি, ভাত করে নিয়েছি। তারপরে এই যে পটল আলু দিয়ে কিন্তু আজকে পটল পোস্ত করছি। পটল পোস্ত কিন্তু তোমাদের দাদার ভীষণ একটা ফেভারিট আইটেম। তো এই যে পটল পোস্তটাও কিন্তু আমি সুন্দরভাবে এখন কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমার পটল পোস্ত তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু রেডি হয়েছে। আজকে কিন্তু অনেক ধরনের আইটেম রান্না করছি। পটল পোস্ত করে নিয়ে তারপরে কিন্তু এখন আমি ফ্রাইড রাইসের জন্য সব রকম সবজিগুলো ভাজছি। এখানে সবজির মধ্যে দিয়েছিলাম ক্যাপসিকাম, বিনস, গাজর, তারপরে এই যে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে কিন্তু আমি রান্না করে নিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করার পরে তারপরের আইটেম ছিল মাটন। মাটনও দেখো সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিন্তু আমি আধ ঘন্টার মতন ঢেকে রেখেছিলাম। তারপর এই যে সুন্দর মতন কষিয়ে আলু দিয়ে আজকে কিন্তু মাটনের ঝোল করব। আর এই মাটনও কিন্তু তোমাদের দাদার খুব প্রিয় খাবার। আজকে কিন্তু তার পছন্দ মতনই সব রকম খাবার করেছি। ওর মনটাও আজকে ভালো নেই, কারণ প্রত্যেক বছর বাবার কাছ থেকে ধান দুব্য নিয়ে আশীর্বাদ নেয়, এই বছর তো আর বাবা নেই। তো যাই হোক, সময় নিয়মে কী আর করা যাবে, বাবা হয়তো উপর থেকে ওকে অনেক আশীর্বাদ করছে। আর এই যে মটনের ঝোল কিন্তু আলু দিয়ে তৈরি হয়ে গেল। তারপরে আর কি কি আইটেম করলাম সেটা তোমাদের দেখাচ্ছি। আজকে কিন্তু মাছের আইটেমও ছিল। আর সঙ্গে দেখো এই যে 5 রকম ভাজা, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা। আর এখন বানাবো চিংড়ি মাছের একটা সুন্দর মতন গ্রেভি। তো এখানে কিন্তু চিংড়ি মাছ আমি বানাবো আলু পটল দিয়ে। এই দেখো আলু পটল কিন্তু আমি ভেজে নিচ্ছি। এরপর মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে আমি কিন্তু চিংড়ি মাছটাও রান্না করে নেব। ইলিশ মাছটা আজকে আর করলাম না, শুধু ভেজেই দিলাম। তো অত রকম আইটেম ও দেখলে একটাও মুখে দেবে না, এর জন্য কিন্তু ইলিশ মাছটা শুধু ভাজাই রাখলাম। তারপরে ছিল মসুরের ডাল। কিন্তু এত কিছু আয়োজন করে কী লাভ, যে খাবার সেই কিন্তু রাত্রেবেলায় খেয়েছে। এই দেখো এখানে ভাত করেছি, এখানে করেছি ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, এখানে করলা ভাজা, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, পটল পোস্ত, ফ্রাইড রাইস। তারপরে ছিল মুসুরের ডাল, এই যে চিংড়ি মাছ, মাটন, চাটনি, মিষ্টি দই।
তো যেটা বলছিলাম, তার অফিস ছিল দেখে সে দিনের বেলা আর খেতে আসতে পারেনি। এত কষ্ট করে রান্না করেও কিন্তু সে আর আসতে পারেনি। আর এই যে রাত্রেবেলা খেতে বসেছিল, আর তারপরে তার এই যে বার্থডে গিফট, গিফটটা কেমন হলো এবং ভিডিওটা কেমন হলো তোমরা সবাই জানিও। টাটা।